আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম দোয়া শাড়ি থেকে আপনাদের জন্য আজকে কিছু অফার, যেটা গরম অফার থাকবে ঈদের শেষে। আমি আজকে আপনাদের জন্য যেটা মানে খুবই কম প্রাইসের, মানে এত কম প্রাইসের যে প্রাইসটা দিব আমি আজকে একটা মেলা মেলা অফার প্রাইস। এই যে দেখেন কত সুন্দর হোয়াইটের উপরে কম্বিনেশন করা অনেক সুন্দরভাবে, যেটা ক্রিম কালারের মধ্যে অনেক সুন্দরভাবে সিকোয়েন্সের উপরে কাজ করা থাকবে গলার মধ্যে। তো এটা অনেক সুন্দর একটা ডিজাইন, যেটার প্রাইসটা দিচ্ছি আমি আজকে আপনাদেরকে অনেক। এটা সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কম্বিনেশন করা থাকবে অনেক সুন্দর কন্ট্রাস্টের মধ্যে থাকবে। প্রাইসটা আজকে পাবেন মানে মেলা অফার, যেটা প্রাইস দিচ্ছি আমি 650 টাকায়। 650 টাকায় এই থ্রি পিস পেয়ে যাবেন আপনারা আমাদের শোরুম থেকে, যেটা দোয়া শাড়ি, ইস্টার্ন মল্লিকা 1/47 লেডিস ওয়াশরুমের পাশে। চলে আসবেন আমাদের শোরুমে, এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিয়ে ফেলবেন। এই যে এটার ভিতরে দুইটা কালার, এটা অনেক সুন্দর একটা মেরুন কালারের মধ্যে সিকোয়েন্সের উপরে কাজ করা, ফুল অল ওভার সিকোয়েন্সের উপরে কাজ করা। দেখেন নিচের থেকে শুরু করে উপরে পর্যন্ত অল ওভার কাজ করা থাকবে সিকোয়েন্সের। আর ব্যাকপার্টটা থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা, হাতাটা আসবে নিচ থেকে। প্রাইস মাত্র 650 টাকা। 650 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর এই আপনার থ্রি পিসগুলো, বিন সাইজের থ্রি পিসগুলো কটনের মধ্যে থাকবে, 100% কটন। দেখেন ওড়নাটা কি বিশাল বড়, 5 হাত ওড়না, 5 হাত ওড়না থাকবে। এটার মধ্যেও কালার থাকবে অনেক সুন্দর কালার। এই যে এটা ব্ল্যাক কালার, এটা থাকবে আপনার অনেক সুন্দর বটল গ্রিন কালার। তিনটা কালার, তিনটা কালার অনেক সুন্দর সুন্দর কালার। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা এত সুন্দর একটা ডিজাইন, যেটা সিকোয়েন্সের মধ্যে গলার মধ্যে কাজ করা থাকবে এবং পুরো জামাটা প্রিন্টের মধ্যে থাকবে, অনেক সুন্দর। এটা পিছনের ব্যাকপার্টটা অনেক সুন্দর, নিচ থেকে হাতার কাপড়টা আসবে। প্রাইস 650 টাকা। 650 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো। এটা অরেঞ্জ কালারের মধ্যে কম্বিনেশন করা থাকবে, অনেক সুন্দর। ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এই যে ওনাটা দেখেন, ওনাটা বিশাল একটা বড় ওনা। প্রাইস মাত্র দিচ্ছি আমি আপনাদেরকে 650, 650, 650। প্রত্যেক সবগুলো হোলসেল প্রাইস 650। এই যে অনেক সুন্দর, এটা এই যে একটা কালার, ক্রিম কালারের মধ্যে থাকছে, বাঙ্গি কালার যেটা বলে। এখন যে আরেকটা ডিজাইন দেখাবো, এটা অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর ডিজাইন। ওয়াও, এটা বানালে মানে এই জামাটা যখন বানাবেন অনেক সুন্দর লাগবে। বানানো ছাড়া জামা বোঝা যায় না যে কত সুন্দর। এমনিতে তো বোঝা যাচ্ছে যে এত সুন্দর জামা একটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে 650 টাকা। এই যে এটা থাকবে আপনার সালোয়ারটা, ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। ওনাটা অনেক বিশাল বড় একটা ওড়না, এই যে দেখেন 5 হাত ওড়না। প্রাইসটা 650 টাকা পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর থ্রি পিসগুলো দোয়া শাড়িতে চলে আসুন আমাদের শোরুমে। এটা অনেক সুন্দর পিঙ্ক কালারের মধ্যে থাকছে, এটা 650। এই যে ব্যাকপার্টটা অনেক সুন্দর, 650 টাকা। এই যে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা সালোয়ারটা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে ওড়নাটা। এই যে ওড়নাটা বিশাল বড়, 650।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা থাকবে। প্রাইস টাইম 650 টাকা দিয়ে দেবো। এটা থাকবে ব্যাক পার্টটা অনেক সুন্দর, মাত্র 650 টাকা। ইয়েলো কালারটা দেখাচ্ছি, এটা ইয়াটা থাকবে আপনার ইয়েলো কালারের মধ্যে কম্বিনেশন থাকবে, কন্ট্রাস্টের মধ্যে থাকবে। আর ওনাটা থাকবে যেরকম বিশাল বড় একটা ওনা, প্রাইস 650 টাকা। তো সবাই চলে আসুন আমাদের শোরুমে, যেটা দোয়া শাড়ি, আপনারা চলে আসবেন। দোয়া শাড়ি তো চিনেন সবাই, যারা আমার শপের থেকে নেয় সবাই জানে যে আমাদের দোয়া শাড়ি অবশ্যই সব থেকে কম রেটে প্রোডাক্টগুলো দেয়। আর প্রত্যেকটা প্রোডাক্ট অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট। এই যে প্যান্টটা, ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হলো প্যান্টটা, ওনাটা দেখিয়ে দিচ্ছি। ওনাটা বিশাল সুন্দর, মাত্র 650। লাস্ট ওয়ান যেটা থাকবে, এটা অনেক সুন্দর একটা ড্রেস, যেটার প্রাইসটা দিচ্ছি আমি, এটার প্রাইস 650 টাকা। এই যে দেখেন বাসন্তী কালারের মধ্যে সবগুলো সিকোয়েন্সের উপরে কাজ করা। এই যে দেখেন পুরো জামা সিকোয়েন্সের মধ্যে কাজ করা থাকবে, ভরাট করা সিকোয়েন্সের। এই যে এটা থাকবে প্যান্টটা, আর ওনাটা দেখিয়ে দিচ্ছি। এটা ওনাটা। তো অ্যাড্রেস দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এটা হলো দোয়া শাড়ি, ইস্টার্ন মল্লিকা, এলিফেন্ট রোড, 1/47, লেডিস ওয়াশরুমের পাশে। মোবাইল নাম্বার বলে দিচ্ছি, 01320956959।